আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানব ফরজ গোসলের সঠিক পদ্ধতি সম্পর্কে। একজন মুসলিম হিসেবে ফরজ গোসলের সঠিক পদ্ধতি জানা আমাদের প্রত্যেকের জন্য আবশ্যক। তাই চলুন আজ আমরা ফরজ গোসলের সঠিক পদ্ধতিটা জেনে নেই। গোসলখানায় প্রবেশ করে প্রথমে আমরা প্রস্রাব পায়খানা সেরে নেব। এরপর উভয় হাত ভালো করে ধৌত করে ডান হাতে পানি নিয়ে বাম হাত দিয়ে যেখানে যেখানে নাপাকি লেগে আছে সেই নাপাকি স্থানগুলো পরিষ্কার করে নেব। অতঃপর নামাজের জন্য যে অজু করি আমরা সেই অজু করব, তবে পা ধৌত করব না। পা ধৌত ব্যতীত নামাজের মতো করে অজু করে নেব। অজুর পর পূর্ণ শরীর ধৌত করার জন্য প্রথমে ডান কাঁধে তিনবার পানি ঢালবো, এরপর বাম কাঁধে পানি ঢালবো। পানি ঢেলে পুরো শরীর সুন্দরভাবে পরিষ্কার করে নেব এবং পুরো শরীর এমনভাবে ভিজাবো যেন শরীরের কোনো একটা অংশ শুকনো না থাকে। কেননা শরীরের এক চুল পরিমাণ অংশ যদি শুকনো থাকে তাহলে ফরজ গোসল আদায় হবে না।